হাই, আমি Somnath Nayek. প্রতিদিনের মতন, প্রতি সপ্তাহের মতন এ সপ্তাহেতেও শনিবার আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। আজকেও স্পেশাল কিছু বিষয়ে কথা বলবো। আপনারা সব কেমন আছেন বলুন আগে। আশা করছি ভালো আছেন। আমার ভিডিওগুলো দেখেন, প্রত্যেকে দেখবেন এই ভিডিওগুলো, আশা করছি ভালো থাকবেন। আজকালকার দিনে একটা খুব বড় সমস্যার বেশিরভাগ জনেরই দেখা যায় বা দেখা যাচ্ছে, সেটা হলো মানসিক সমস্যা। প্রচুর প্রচুর মানুষ মানসিক সমস্যা নিয়ে ভুগছেন। দেখুন, কথায় আছে, যন্ত্র যদি থাকে তাহলে যন্ত্র খারাপ হবে, দেহ যদি থাকে তাহলে দেহও খারাপ হবে, মানে শরীর খারাপ হবে, মন যখন আছে তো মনও খারাপ হবে। এটা তো কমন বিষয়, তাই না? এইবার বিষয়টা হচ্ছে এটাই যে মন বা শরীর যাই খারাপ হোক, যন্ত্র বা যাই খারাপ হোক, প্রত্যেকটার একটা প্রিভেন্টিভ ট্রিটমেন্ট আছে। মানে আগে থাকতে যদি আমরা প্রোটেকটিভ হই, আগে থাকতে যদি নিজেকে রক্ষা করার মতন কবচ নিজেদের মধ্যে বানিয়ে ফেলি, তাহলে হয়তো শরীরও খারাপ হয় না, মনও খারাপ হয় না, কিছুই খারাপ হয় না। এইবার আমরা শরীর যাতে খারাপ না হয়, শরীর যাতে ভালো থাকে, তার জন্য আমরা অনেক কিছু করি। পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খাই, ভিটামিন খাই, ব্যায়াম করি, এক্সারসাইজ করি। শরীরকে ভালো রাখার জন্য আমরা অনেক কিছু করি, অনেক কিছু। কিন্তু মনকে ভালো রাখার জন্য আমরা কি করি? এটা হচ্ছে একটা খুব মানে গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মনকে ভালো রাখার জন্য আমরা করিটা কি। দেখুন, একটা কথা বলি, মনের সাথে স্বয়ং পরমাত্মার কানেকশন। তাই মনকে ভালো রাখার জন্য প্রথম যেটা করা দরকার সেটা হলো প্রতিদিন অন্ততপক্ষে একবার কিছুক্ষণের জন্য হলেও পরমাত্মার সাথে কথা বলা দরকার, পরমাত্মাকে স্মরণ করা দরকার, স্মরণ করা দরকার। এটা এক নম্বর। দ্বিতীয়ত, মনকে ভালো রাখার জন্য পরমাত্মা যেটা চান, যেটা স্বয়ং ঈশ্বর চান, সেটা করাটা খুবই প্রয়োজন। সেটা করলে 100% গ্যারেন্টি দিচ্ছি মন ভালো থাকবে। 3 নম্বর হচ্ছে ধ্যান করাটা খুবই দরকার। ধ্যান করার মাধ্যম দিয়েই পরমাত্মাকে স্মরণ করাটা প্রয়োজন রয়েছে, সেটা করুন, মন অবশ্যই ভালো থাকবে। 4 নম্বর হচ্ছে, দেখবেন কিছু কিছু কর্ম আছে যেগুলো করলে মন ভালো থাকে। বিভিন্ন ধরনের বিভিন্ন রকম কর্ম। কারোর হয়তো দান করলে মন ভালো থাকে, কারোর হয়তো কোনো অবলা জীবকে খাওয়ালে মন ভালো থাকে। হ্যাঁ, শুভ কর্মের কথা বলছি আমি অবশ্যই। তো সেই ধরনের শুভ কর্মগুলো করুন, বেশি বেশি করে করুন, মানসিক টেনশন দূর হয়ে যাবে, মন ভালো থাকবে, নিজের চিন্তা শক্তি, শুভ চিন্তা শক্তি বাড়বে, নিজের মধ্যে একটা পবিত্রতা, শুভ শক্তির আভাস আপনি লক্ষ্য করতে পারবেন, যেটা আপনাকে অল টাইম হাসি খুশি এবং আনন্দময় করে তুলবে। তো এটাই বলার বিষয়, আর কিছু না। মানসিকভাবে শক্তিশালী হন, মানসিকভাবে কখনো ভেঙে পড়বেন না, কারণ এই জগতে যা কিছু হয় সবই ঈশ্বরের কৃপায় বা ঈশ্বর যা করান সেটাই হয়। আমার আপনার হাতে কিছুই নেই, এটা একদম 100% গ্যারেন্টি আছে, তাই না? একটা সময় আমি বিশ্বাস করতাম যে আমি যেটা চাইবো সেটাই করব, কিন্তু এখন আমি যেটা বুঝি যে ঈশ্বর যেটা চান সেটা হয়। হ্যাঁ, আমরা কর্ম করতে পারি, আমি একটা জিনিস চাইছি, তার জন্য আপ্রাণ চেষ্টা করব, আপ্রাণ করব। যদি ঈশ্বর মনে করেন ওটা আমাকে দেওয়া দরকার আছে তাহলে দেবেন, যদি উনি মনে করেন ওটা পেলে আমি হয়তো ভবিষ্যতে আরও খারাপ কিছু হবে আমার, বা ওটা পেলে হয়তো আমার ক্ষতি হবে, তাহলে ঈশ্বর এটা আমাকে দেবে না, দেবে না। আমরা অনেক সময় অভিমান করি, কষ্টে ভুগি, কিন্তু ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। তো এটাই বলবো প্রত্যেককে যে ঈশ্বরের হাতে সব কিছু। এই মহান সৃষ্টি ঈশ্বর করেছেন, আমাকে মহান সৃষ্টি করেছেন ঈশ্বর, আপনাকে সৃষ্টি করেছেন ঈশ্বর, তাই না? তার উপরে ছেড়ে দিন না, তিনি ঠিকঠাক জীবনটাকেই নিয়ে যাবেন, ঠিকঠাকভাবে আপনাকে পথ দেখাবেন। এটা 100% গ্যারেন্টি দিয়ে বলছি, পথ দেখাবেন। শুধু আপনার যেটা করার সেটা করুন। আপনাকে কি করতে হবে? ঈশ্বরের কথাগুলো মেনে চলতে হবে, ঈশ্বরের সৃষ্টিকে রক্ষা করতে হবে। ঈশ্বর এই যে এত কিছু সৃষ্টি করেছেন, এদের পিছনে আপনার ভালোবাসা থাকা দরকার। ভালোবাসা মানেটা কি? ভালোতে বাস, ভালোতে বাস করে যে সেই ভালোবাসে। মানে আপনি ধরুন আমাকে ভালোবাসেন, আমার ভালোতে যদি আপনি বাস করতে পারেন তবেই আপনি আমাকে ভালোবাসেন, নাহলে কিন্তু নয়। আপনি ঈশ্বরকে ভালোবাসেন, ঈশ্বরের ভালোতে আপনাকে বাস করতে হবে। ঈশ্বরের ভালোতে বাস মানে যেটা করলে ঈশ্বরের ভালো হয়, যেটা করলে আপনার প্রভুর ভালো হয়, সেটা আপনাকে করতে হবে। সিরিয়াসলি বলছি, এই জিনিসগুলোকে আপনি মানবেন, বুঝবেন এবং এগুলোকে বোঝার চেষ্টা করুন, বলুন। হ্যাঁ, আর মানসিকভাবে ভালো থাকুন, মনকে ভালো রাখুন, আর নিজেকে কখনোই কষ্ট দেবেন না, কখনোই উল্টোপাল্টা কিছু ভাববেন না, উল্টোপাল্টা ফালতু চিন্তাভাবনা করবেন না। তার কারণ হচ্ছে এগুলো করা অন্যায়, এগুলো করলে সত্যিই ঈশ্বর অসন্তুষ্ট হন। ঈশ্বর সন্তুষ্টি সেখানেই পান। যত আপনি হাসি খুশি থাকবেন, মজায় থাকবেন, প্রেমানন্দে থাকবেন, তত ঈশ্বর সন্তুষ্টি হন, ঈশ্বরের ভালো হয়। কারণ ঈশ্বর চান তার সন্তানরা ভালো থাকুক, তার সন্তানরা হাসি খুশি থাকুক, তার সন্তানরা প্রেমানন্দে থাকুক, তার সন্তানরা শুভ শক্তি নিয়ে বিরাজ করুক। এটা ঈশ্বর চান। ঈশ্বর আমাদের পিতা, আমাদের মাতা।
পিতামাতা কখনোই চান না তার সন্তান দুঃখে থাকুক, তার সন্তান কষ্টে থাকুক, তার সন্তান খারাপ কিছু করুক, সেটা পিতামাতা কখনোই চান না। আমাদের ঈশ্বরও তাই চান না। তাই ঈশ্বরের ভালো হোক, ঈশ্বরের ভালোতে বাস করুন, তাহলেই হবে ঈশ্বরকে ভালোবাসা। এটাই বলবো। হ্যাঁ, তো প্রত্যেকে এটা মনে রাখবেন। আজকের সকলকে শুভ সকাল, শুভ দিন, সকলের দিন ভালো কাটুক। আজ একটা খুব ভালো এবং পবিত্র দিন, শনিবার, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে আজকে ভীম একাদশী, খুব একটা গুরুত্বপূর্ণ একাদশীর দিন আজকে। প্রত্যেককে যারা যারা পারবেন অবশ্যই ভীম একাদশী পালন করুন। অবশ্যই এটার একটা মহান গল্প কথা আছে, একটা মহান কথা আছে, একটা গুরুত্বপূর্ণ দিকও আছে এই ভীম একাদশী। ওকে, এবং আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে পবিত্র রাখার চেষ্টা করুন, স্বচ্ছ রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, আমাদের এই শরীর বা আমাদের এই আত্মাই হচ্ছে একটা মন্দির। এবার সেই মন্দিরে ঈশ্বর তখনই বাস করবেন যখন সেই মন্দিরটা পবিত্র হবে। আপনার শরীর, আপনার আত্মা যদি পবিত্র না হয়, শুভ না হয়, আপনার চিন্তা শক্তি যদি পবিত্র না হয়, শুভ না হয়, তাহলে আপনার মধ্যে ঈশ্বর বাস করবেন না, কখনোই আসবেন না। তাই যদি মনে করেন, যদি চান যে ঈশ্বর আপনার মধ্যে বাস করুক, তাহলে আপনাকে শুভ হতে হবে, পবিত্র হতে হবে, চিন্তা শক্তি শুভ হতে হবে, কর্ম শুভ হতে হবে, ধর্ম করতে হবে, অনেক জ্ঞান অর্জন করতে হবে, বৈদিক জ্ঞান অর্জন করতে হবে, তাই না? প্রেম থাকবে মনের মধ্যে, ভক্তি থাকবে মনের মধ্যে। ভক্তি মানেটা কি? ঈশ্বরের প্রতি ভক্তি শুধু নয়, ঈশ্বর এবং ঈশ্বরের সৃষ্টি সকলের প্রতি ভক্তি। আপনার পাশে যে শত্রুটা আপনার আছে, যাকে আপনি শত্রু বলে মনে করেন, তার প্রতিও আপনার একটা অসীম ভক্তি থাকবে, কারণ সে তো ঈশ্বরের সৃষ্টি না? হ্যাঁ, এই যে গাছপালা, পশু পাখি, প্রাণী দেখছেন, এদের প্রতি একটা অসীম ভক্তি থাকবে। কেন? ঈশ্বরের সৃষ্টি তো, তাই না? ঈশ্বর এবং ঈশ্বরের সব কিছু সৃষ্টির প্রতি ভক্তি থাকতে হবে। এটা হলো ভক্তি, এটা হলো প্রেম, এটা ভালোবাসা, নিঃস্বার্থ হবে। এবং জ্ঞান অর্জন করুন। কিসের জ্ঞান? বৈদিক জ্ঞান অর্জন করুন, বেদ পড়ুন। কারণ বৈদিক মতে যদি আপনি জীবন কাটাতে পারেন, যদি আপনি বেঁচে থাকতে চান, তাহলে খুব ভালো এবং আনন্দের সাথে বাঁচবেন, দেখবেন ভালো লাগবে। হ্যাঁ, সব কিছুই মেনটেন করা হয়তো সম্ভব হবে না, কিন্তু আস্তে আস্তে করার চেষ্টা করুন, অবশ্যই একদিন না একদিন হবে এবং আনন্দের সাথে বাঁচার চেষ্টা করুন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, মানসিক টেনশন করবেন না, দুশ্চিন্তা করবেন না। এগুলো বেকার জিনিস, এগুলো ফালতু, এগুলো কিচ্ছু হবে না। কি হবে, কি চিন্তা হবে, কি আমার আছে, কি আছে বলুন? এই পৃথিবীতে আমি যখন এসেছি একা এসেছি, পৃথিবী থেকে যখন যাব তখনও আমি একা যাব।
তাহলে এত বিষয় আশয় সম্পত্তি, এত টাকা পয়সা, এত লেনদেন, অপরের ক্ষতি করা, কী হবে এসব করে? কী হবে বলুন, আপনি বলুন কী হবে? কী হবে? কাউকে একজনকে ভালোবাসি, সে আমায় ভালোবাসে না, আমি মনের দুঃখে কষ্টে বসে রয়েছি। কেন? সে ভালোবাসে না তো কী হয়েছে? মহান ঈশ্বর আপনাকে ভালোবাসেন, এই পশু পাখি পাতা, এই বাতাস আকাশ আপনাকে ভালোবাসেন, অবশ্যই এই মাটি, এই ধরিত্রী মা আপনাকে ভালোবাসেন। ভালোবাসে বলেই তো আপনি ধরিত্রী মায়ের ওপরে দাঁড়াতে পেরেছেন, ভালোবাসে বলেই তো আপনি বাতাস নিতে পারছেন, বায়ু নিতে পারছেন, পবন দেবতা আপনাকে ভালোবাসেন। হ্যাঁ, আকাশ আপনাকে ভালোবাসেন, ভালোবাসে বলেই আপনাকেও বৃষ্টি দেয় আকাশ, ভালোবাসেন। তাহলে একজন ব্যক্তি আপনাকে ভালোবাসে না বলে আপনি দুঃখে কষ্টে বসে থাকবেন, এটা হতে পারে না, এটা হতে পারে না। আপনি মহান সৃষ্টিকর্তার সৃষ্টি, সে বোঝে না, সে জানে না। আপনি দুঃখ কষ্টে বসে রয়েছেন, আপনি কষ্ট পাচ্ছেন, আপনার মনে হচ্ছে যে যত যন্ত্রণা আমার। না, কখনোই নয়, কখনোই নয়। আপনি মন খুলে সকলকে ভালোবাসুন, সকলের সাথে সব ভালো ব্যবহার করুন, সকলকে নিয়ে চলুন, দেখুন জীবনটা কি হয়, কীভাবে এগোয়। আর সব কিছু মহান ঈশ্বরের ওপরে সমর্পণ করে দিন, দেখুন জীবনটা কীভাবে কাটে। যদি না আপনি ভালো থাকেন, যদি না আপনার মনে আনন্দ থাকে, যদি না আপনার দুঃখ কষ্টগুলো দূর হয়ে যায়, আপনি আমাকে বলবেন, আমাকে বলবেন, তারপর আমি ব্যবস্থা নেব। যান, এটুকুনি আমি জোর গলা দিয়ে বলে দিচ্ছি। Okay, wish you all the best. প্রত্যেকে ভালো থাকবেন। আমি ভিডিওটা বড় করছি না, অলরেডি 11 মিনিটের ভিডিও হয়ে গেছে। প্রত্যেকে ভালো থাকবেন। আশা করি আমার কথাগুলো বোঝার চেষ্টা করেছেন এবং বুঝেছেন। আর যদি ভালো লাগে আমার কথাগুলো, সকলকে শেয়ার করবেন, সকলকে শেয়ার করবেন, বলবেন সকলকে যাতে এগুলো শুনতে, এগুলো শুনলে হয়তো একটু মানসিক দিক থেকে সে স্ট্রং বা শক্তিশালী হবে। কারণ আমি ভিডিও টাকা রোজগার করার জন্য বানাই না, আমি ভিডিও বানাচ্ছি আমার মানসিক উপলব্ধি থেকে। আমার মনে হয়েছে যে এগুলো আমার নিজস্ব উপলব্ধি, এগুলো করে আমি নিজে খুব উপকার পাচ্ছি, তাই সকলকে জানাচ্ছি, সকলকে বোঝানোর চেষ্টা করছি, এটাই, আর কিছু না। হ্যাঁ, এর থেকে টাকা রোজগার করতে হবে ফেসবুক ইউটিউব থেকে, not matter. এটা আমার ব্যাপার না। আমার হয়তো প্রোফাইল ফোফাইল এত কিছু ভালো করে সাজানো গোছানো নেই যে কী কী করতে হয়, কী মনিটাইজ, সব কিচ্ছু নাই। আমি জানি না ওইসব কীভাবে কী করতে হয়। আমি মন চাই বুঝি বিষয়গুলোকে, তাই আমি ভিডিও করে মানুষের সামনে প্রচার করছি, মানুষ যাতে বুঝতে পারে, যাতে সকলে নিজেকে পরিবর্তন করতে পারে। এটা আমার বলতে পারেন একটা সামাজিক প্রয়াস, সমাজকে ভালোভাবে তৈরি করার একটা আমার সদিচ্ছা। এটাই আমাকে স্বয়ং ঈশ্বরও হয়তো করাচ্ছেন বা স্বয়ং ঈশ্বর আমাকে বলেছেন। তো okay, wish you all the best. ভালো থাকবেন, সৎ থাকবেন, কর্ম করুন, আনন্দে মাসুন, ভালো থাকুন। আর আমার ভিডিও দেখে কমেন্ট করতে ভুলবেন না, আমাকে কমেন্ট করবেন, আমার সাথে বন্ধুত্ব করুন। আমিও চাই সকলে আমার বন্ধু হোক, এটাই চাই, পরিচয় হোক আপনাদের সাথে, তাহলে আমারও ভালো লাগবে। আমার সাথে আমাকে কমেন্ট করবেন, বলবেন, আপনাদের কিছু কথা বলবেন, ব্যাস। ভালো থাকবেন, wish you all the best.